আও টুকুন, টুকুন, সবাইকে হাই বলে দাও।
কি বাবা লাল।
হাই, আমরা মুড়ি খাচ্ছি, চলে এসো খেতে, এনা মুড়ি।
এই ওদের ওদের হিসাব করা আছে, ঘরে ভাড়া, জল ভাড়া।
টুকুন, তুমি কি কি বলতে জানো বলে দাও তো। মা ডাকো মাকে।
ওগুলো ভালো নয়, ভালো পেন দিচ্ছে, ভালো পেন দিচ্ছে, ওগুলো ভালো নয়।
না, ভালো।
ওগুলো ওদের ওদেরই রাখা থাকে, ওটা রেখে দাও।
কিছুই বলছে না।
আমার একটা কিতাব চাই।
কিতাব তোর মা ওইটা কিতাব দিয়েছে পড়তে, ওইটা ছেড়ে দিয়ে দেখেছি।
টুকুন,
আমি এই কিতাবটা।
হাই বলে দাও, হাই।
এই কিতাব বলে রে,
এটা হচ্ছে আমাদের টুকুন, আমার বোনের
এটা বোরালিং নাকি বলে। আর একটা কই, আর একটা, আর একটা কই?
বলতে গেলে মেয়ে নাকি। দেখো, উড়ে যায় না কোথাও, ঘরেই থাকে, তাই তো? তাই তো, কাউকে না দেখতে পেলে তখন কে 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 করেই যায়। দেখো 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 দেখো, একটু বলো, কথা বলো, কথা বলো, বলো। আমাকে নয়, কি করতে যাচ্ছিলিস? কামড়ে দিস না বাবা।
মাসিকে করো না। কিসের বলো?